এটা হলো একটা পরিত্যক্ত বাড়ি, যেটা আমরা এখন ঘুরতে আসছি। মাত্র ওয়ান ডলার দিয়ে এই বাড়ি সার্ভাইভ করব। চলো এ বাড়িটা আগে আমরা সার্ভাইভ করে দেখি।
তোর কোন আছে?
আর বিশ
তোর কোন আছে?
আর কেন জানো
তোর কোন?
আমার কেন জানো?
আচ্ছা।
আসসালামু আলাইকুম guys, welcome my daily vlog. তো আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, বাট আমিও ভালো আছি। এটা হলো যে আমার নিউ কন্টেন্ট, অনেক উপর থেকে ভিডিওটা নিতেছি। কেমন আছেন? বাট নিউ কন্টেন্টে সবাইকে স্বাগতম, নতুন ভিডিও।
আসলে বারো বারো চোদ্দ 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 পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ একুশ হলে বাইশ তেইশ চব্বিশ।
দশ আর আসতেন বড়ে আর চব্বিশ
এবার দুই গোড়া এবার দুই গোড়া কিনবে জানি দিব।
তিরিশ এগারো দশ তিরিশ কেন
আর তুই কয় গোড়া তিরিশ তিরিশ হলে তিরিশ আর চব্বিশ চল্লিশ এ চল্লিশ কেন এ এগিনে এগিনে ইয়ে রাতে এ আর আর
আর দেখি জানছি পরে আরে আঙ্গুড়ি আর দুই আন আঙ্গুড়ি আর দুই আন আঙ্গুড়ি আর দুই আন
চব্বিশ চব্বিশ
তো সব ও মার রিজে রাতান কি লে
এ বেটা চব্বিশ কেন ছিল না সাইরান দে এ সাই আর গোড়া কিনে এ সা এ খারাপ বেগুনো সমান করবি।
আঙ্গুড়ি আর দুই আন এ
এ খারাপ এ আর গোড়া কিনে এ আঙ্গুড়ি আর দিন দেবি কার গোড়া খারাপ আঙ্গুড়ি কার গোড়া
ইসা আঙ্গুড়ি এ আঙ্গুড়ি কিনা আর দে তুই এগুলো এগুলো আর আরে তুই আঙ্গুলি আসলে বড় গোড়াই আর কি ওন লেলে সো আমরা ঘুরে দেখো সেই গেল সেটাই তোরা তোরা আঙ্গুড়ি আর দিন দিবি
আঙ্গুড়ি আর দিবি চোদ্দ ষোলো এ ষোলো এ না খারাপ না দিব এক দুই তোরা এত নিয়ে আসলুনি।
দরিয়ান লো আরে ইয়েন দে এ আঙ্গুড়ি গুড়ি দিন দে খারা
আমরা অনেকেই হ্যাপি। যাক, এই জায়গাটা আমাদের জন্য একটি ভালো একটি স্থান। তো এখানে আমরা থাকি, বাট আমাদের জায়গায় এখানে আমরা আর এটা হলো যে আমাদের একটি ইয়া, এই যে দেখেন কত বড় একটি খাল, বাট অনেক কিছু আছে এদিকে, খাল বিল তাও মোটামুটি। আমরা জঙ্গল হলো যে আমাদের বাড়ি, এখানে তেমন কিছু থাকে না, বাট যেটা থাকে এটা বলার বাইরে। তো নয়েজ বেশি থাকে, সংযোগ বেশিরভাগই। আর আমাদের গাছ গাছপালা বেশিরভাগ আছে এখানে, অতিরিক্ত গাছপালা আছে। আপনারা দেখে মনটা উদ্ধার হয়ে যাবে। তো জংলা জঙ্গলের ভিতরে দিই, তাই সোজা ব্লক তৈরি করি। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের পেয়ারা বাগান, আর এগুলো হলো যে আমাদের গাছ আছে সামনে যাই। কিন্তু আপনাদেরকে আমি এটা দিয়ে লিটারেলি সব কিছু জানাবো, কারণ আমাদের এখানে যা যা আছে যাবতীয় সব কিছু পার্সোনালি নিজেদেরই। এই যে দেখেন কত গাছ গাছালি, বুঝতে পারছেন?
ভিউটা অসাধারণ। আমাদের বাড়ি থেকে দেড় কিলোমিটার দূরে কিছু জায়গা আছে যেগুলা আরো অস্থির। এখানে বৃষ্টির বেশিরভাগ আবরণ, অতিরিক্ত নোংরা এবং কি পরিস্থিতি অনেক খারাপ, একদম নোংরা পরিস্থিতি, কি অবস্থা দেখেন। এন তোর আব্বার জিনিস চিনিস নি? আর গাইছে এখানে যে খোলা হয়নি, যে দুষ্টামি করে মাঝে খেলাখেলি করে, আর এটাই সব থেকে বড় কিছু লাগছে যে আগে তো আমরা এরকম খেলতাম, অভিজ্ঞতা সবই রোদের কারণে পরিস্থিতি, বৃষ্টি পড়তেছে। কিন্তু এখানে আমরা যত কিছু দেখেছি সব কিছু এখানে আছে, বাট ভিডিওর ভিতরে যা যা আমি সব কিছু দেখাতে চেষ্টা করব। আর এটা খুবই অসাধারণ, কারণ আমি এখানে আসছি বাট ভিডিওটি করার জন্য দেখি অনেকটাই সুন্দর লাগছে। বাট ভিডিও রেজুলেশন আরও ভালো হয়, ইন্টারেস্টিং একটি ভিডিও হয়, ভিউ অসাধারণ। আসসালামু আলাইকুম guys, welcome to new video. তো আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। বাট আমি কেন তারা যে একটা ক্যামেরা অর্ডার দিয়েছি, গোপ্রো অ্যাকশন ক্যামেরা, তো টাকাও নিছি, বাট আমি ক্যামেরাটা আবার রিটার্ন ব্যাক করে দিছি, কারণ ওরা যে একটা প্রতারণা করছে এটা আমার থেকে সবচাইতে খারাপ লাগছে। তো আমি আপনাদেরকে এটা বলতে চাই যে আপনারা কখনো দারাজে কোনো একটা ক্যামেরা বা ভালো জিনিস, দামি কোনো জিনিস
আমরা সাইলেন্ট।
আসন
তোর গোয়ান আছে
না আর না গেছি আসন
মিয়া, তোর গোয়ান আছে, তোর গোয়ান আছে।
এই কিনবি আর আসন আছে।
আর গাইস এই কন্টেন্টটি আমি নিজে ফাতরামি করে বানাইছি, বাট অত তেমন কিছু নাই, এন্টারটেনমেন্ট বলতে তেমন কিছু নেই, তো একটু দুষ্টামি। তো আমার চ্যানেলে অলরেডি পাঁচ পঞ্চাশটা ভিডিও আপলোড করা হয়ে গেছে, বাট কবে জানে সাবস্ক্রাইবার ওয়ান মিলিয়ন হইব সেটা আর আশা করি। তো সবাই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করবেন, কবে কবে জানি সাবস্ক্রাইব এক লাখ হইব, কবে জানি সাবস্ক্রাইব টেন কে হইব, শুধু এটা আশা করি বইতে। তো সবাই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করেন, হয়ে যাব না হয়ে যাব, সাবস্ক্রাইব হয়ে যাব, ওয়ান মিলিয়ন হয়ে গেছে তখন, ওয়ান মিলিয়ন হয়ে গেছে সাবস্ক্রাইব আশা করি। না হয়ে যাবো হয়ে যাবো হয়ে যাবো, আর অল্প একটু আছে হয়তো বা হয়ে যাবো, যত সম্ভব ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়ন পার হয়ে যাবো সাবস্ক্রাইব। সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব করে দিয়েন, আর নয়তো বা অল্প সময় সবাই সাবস্ক্রাইব করে দিলে ভালো হয়, একটু সময় নেবো, সাবস্ক্রাইব করে দিয়েন, হয়ে গেছে। আসসালামু আলাইকুম guys, welcome to new video. আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, বাট আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো এটা হলো যে আমার নিউ একটি কন্টেন্ট, তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটি দেখেন। মানুষ বলে নাকি ইউটিউবের টাকাতে বলে কোটিপতি হয়, ফেসবুকের টাকাতে বলে কোটিপতি হয়, কিন্তু আমি ব্যাংকের অ্যাকাউন্ট খুলে রাখছি শুধুমাত্র ইউটিউবের টিয়া পাইবার লাই আর ফেসবুকের টিয়া পাইবার লাই, কিন্তু এখনও অবধি কোনোটাই হইলো না, মনিটাইজ হইলো না, চ্যানেল মনিটাইজ হইলো না, ফেস টিকটক আইডির কথা তো বাদ দিলাম, কারণ ওইটা আমি চালাই না, সময় তো হয়তো একটা দুইটা ভিডিও ছাড়ি ফাতরামি। তো ইউটিউব চ্যানেলের পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশটা ভিডিও আপলোড করা হয়ে গেছে, এখন অবধি মনিটাইজেশন পাই নাই, কারণ আমি এখন অবধি ওই ক্রাইটেরিয়া পর্যন্ত যাইতে পারি নাই, শুধু সাবস্ক্রাইবারটা পূর্ণ হয়েছে। বাট এটা আমার সবচাইতে দুঃখের বিষয়, আমার অডিয়েন্স আমাকে যত সম্ভব ভালোবাসে না, নয়তো আমি কেন না এখন অবধি আমার সাবস্ক্রাইবারগুলা কোথায় গেল, আমার ওয়াচ টাইমগুলো আসে না কেন, টাকা আসে না কেন, সব থেকে বড় দুঃখ হলো যে এটা। আমি আমার চ্যানেলে অল টাইম সব সময় চেষ্টা করি যে প্রতিদিন একটা করে কন্টেন্ট দেওয়ার, কারণ আমার চ্যানেলটা আর অবধি মনিটাইজ হতে পারে নাই, হয়তোবা একটু সময় লাগছে এই জন্য। তো আমার সব কিছু রেডি, সেট আপ ব্যাংকের অ্যাকাউন্ট অলরেডি সব কিছু খোলা হয়ে গেছে, বাট এখন শুধু একটু বাকি, কিছু ওয়াচ টাইম বাকি রয়েছে। তো সেটা যতদিন পর্যন্ত কমপ্লিট হইতো না ততদিন পর্যন্ত আমার চ্যানেলটা ডিমনিটাইজ থাকবে। তো সেটাই, তো সবাই ধৈর্য ধরেন, এই চ্যানেল বোমন লাইন ধরবে এক সময়, একটু ওয়েট। আর আমি প্রথমে আমার চ্যানেলটি ছিল এন্টারটেনমেন্ট ক্যাটাগরি, আর এখন কিন্তু পার্সোনাল ব্লগ তৈরি করছি, কারণ আমার চ্যানেলে অত এন্টারটেনমেন্ট দেওয়ার মতো তেমন কিছু নেই, কারণ আমার অডিয়েন্স তো তেমন নাই। চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে যাই মাত্র আড়াই হাজারের কাছাকাছি গেছে। তো ওই জন্য আমি এই চ্যানেলের ক্যাটাগরি পাল্টালাইছি, এক একজন মানুষ কীভাবে আমি এত ক্যাটাগরির ভিডিও দেবো এন্টারটেনমেন্ট ক্যাটাগরির। তো আমি ওই জন্য নিজে চিন্তা করলাম যে ব্লগটাই ভালো, ব্লগ ভিডিও করলে আরও একটু ভালো হয়। তো সেই জন্য আমি কিন্তু আমার চ্যানেলের ক্যাটাগরিটা চেঞ্জ করে ফেলাইছি। তো এতে তেমন কিছু নাই, কারণ সৌন্দর্য যত কিছু এক জায়গায়, আমার ক্যামেরাও তেমন ভালো না, ভিডিওর রেজলিউশনও ভালো হয় না, যার কারণে অত বেশি আমি এন্টারটেনমেন্ট দিতে পারি না অডিয়েন্সকে। তো এই জন্য আমি কিন্তু ব্লগ চ্যানেল তৈরি করছি। তো সবাই আমার চ্যানেলে থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে রাখবেন। আর আমরা স্পন্সরটা নিব এই ব্যাংকের কার্ডে, আবার ডেবিট কার্ড ইসলামিক। আর আমরা আর আমরা স্পন্সরটা নিব আর আমরা স্পন্সরটা নিব ব্যান্ডের থেকে ইসলামী ব্যাংকে কার্ডের মাধ্যমে। আমরা দেখব যে কত টাকা আমাদেরকে স্পন্সর করলে দেয়। তো চলুন, আর আমরা স্পন্সরটা নিব এই ব্যাংকের কার্ডে। তো মানে শোনা, আজকে আমরা আমাদের একটি ইউটিউব চ্যানেল দিয়ে আমরা আজকে আমরা আমাদের একটি ইউটিউব চ্যানেল দিয়ে ব্র্যান্ডের থেকে প্রমোশন নেব। তা আবার অল্প স্বল্প না, কোটি টাকা পয়েন্টের, তাও আবার অল্প টাকা না, তা তাও আবার অল্প টাকা চাবো না তাদের কাছ, তাও আবার আমরা অল্প টাকা চাইবো না, তাদের কাছ থেকে লাখ টাকা চাবো। দেখি তারা আমাদের কি স্পন্সরটা দেখি আমরা কি তাদের থেকে স্পন্সরটা নিতে পারি কিনা। তো চলুন let's go. কি ঠিক আছে না? মাথা চুল মাঝখানে আছে না?
হুম।
আজকে আমরা আমাদের ইউটিউব চ্যানেল দিয়ে ব্র্যান্ডের থেকে প্রমোশন নেব। আজকে আমার আজকে আমরা আমাদের ইউটিউব চ্যানেল দিয়ে এবং কি ফেসবুক পেজ দিয়ে ব্র্যান্ডের থেকে প্রমোশন করব। আজকে আমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং কি ফেসবুক পেজ দিয়ে ব্র্যান্ডের থেকে প্রমোশন নেব। আজকে আমরা আমাদের আজকে আমরা আমাদের চ্যানেল দিয়ে এবং কি ফেসবুক পেজ দিয়ে ব্র্যান্ডের থেকে প্রমোশন নেব। এখানে থাকছে দারাজ এবং কি অন্যান্য অ্যাপ্লিকেশনগুলো যেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখি আমার কোন ব্র্যান্ডে মানে প্রমোশনের লাগা, দেখি আমি কোন ব্র্যান্ডে আমাকে প্রমোশন করার জন্য অনুমতি দেয় দেখি। তো এখানে আমরা ব্র্যান্ডের প্রমোশন নেব, ভালো কথা। তো ব্র্যান্ডের সাথে আগে কন্ট্যাক্ট করতে হবে ইমেলে, তো আগে কন্ট্যাক্টটা করি আমরা। ব্র্যান্ডে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ দিয়ে বা কত টাকা আমাদেরকে দিবে ফলোয়ার দেখে, তো সেটা আগে চাইবো আমরা যাচাই করি সে ব্র্যান্ডটা আমাদেরকে কত টাকা স্পন্সর করে, ব্র্যান্ড আমাদেরকে কি প্রমোশন করার লাগে নেবে সেটা আগে আমরা যাচাই করব। দেখি আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ডেট চ্যানেল, তো সেটা দিয়ে আগে যাচাই করব, দেখি ওরা আমাদেরকে সে সাবস্ক্রাইবার অনুযায়ী প্রমোশন করার লাগে অনুমতি দেয় কিনা। কিন্তু আমাদের কি কি ব্র্যান্ডে কি কিন্তু আমরা কি ব্র্যান্ডের থেকে প্রমোশনটা এক্স্যাক্টলি নিতে পারবো সেটা আমাদের কাছে বড় ধরনের প্রশ্ন। আমরা তো চেষ্টা করছি যে ব্র্যান্ডের থেকে প্রমোশনটা নিব, তা আপনারা কীভাবে নেবেন সেটা হয়তো বা দেখতে পারবেন এই ভিডিওর ভিতরে। তো আমরা আপনাদেরকে সেটা দেখাতেছি, তো চলুন।
আর এটা খুবই অসাধারণ, কারণ আমি এখানে আসছি বাট ভিডিওটি করার জন্য দেখি অনেকটাই সুন্দর লাগছে। বাট ভিডিও রেজুলেশন আরও ভালো হয়, ইন্টারেস্টিং একটি ভিডিও হয়, খুব অসাধারণ। কিন্তু এখানে আমরা যত কিছু দেখেছি সব কিছু এখানে আছে, বাট ভিডিওর ভিতরে যা যা আমি সব কিছু দেখাতে চেষ্টা করব। আমাদের বাড়ি থেকে দেড় কিলোমিটার দূরে কিছু জায়গা আছে যেগুলো আরও অস্থির। এখানে বৃষ্টি বেশিরভাগ আবরণ, অতিরিক্ত নোংরা এবং কি পরিস্থিতি অনেক খারাপ, একদম নোংরা পরিস্থিতি, খারাপ অবস্থা। দেখেন ইয়ান তোর আব্বার জিনিস চিনিস নি?
হ্যাঁ।
আর গাইছে এখানে মধ্যে খোলা হয়নি যে দুষ্টামি করে মার্বেল ঘাটাঘাটি করে। আর এটাই সব থেকে বড় লাগছে যে আগে তো আমরা এরকম খেলতাম, অভিজ্ঞতা। সবই রোদের কারণে পরিস্থিতি, বৃষ্টি পড়তেছে।
আর আমরা জঙ্গলে হলে যে আমাদের বাড়ি, এখানে তেমন কিছু থাকে না, বাট যেটা থাকে এটা বলার বাইরে। তো নয়েজ বেশি থাকে, সংযোগ বেশিরভাগই। আর আমাদের গাছ গাছপালা বেশিরভাগ আছে এখানে, অতিরিক্ত গাছপালা আছে। আপনারা দেখে মনটা উদ্ধার হয়ে যাবে। তো জংলা জঙ্গলের ভিতরে দিই, তাই সোজা ব্লক তৈরি করি। আহ এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের পেয়ারা বাগান, আর এগুলো হলো যে আমাদের গাছ আছে। সামনে যাই, কিন্তু আপনাদেরকে আমি এটা দিয়ে ডিটেইললি সব কিছু জানাবো, কারণ আমাদের এখানে যা যা আছে যাবতীয় সব কিছু পার্সোনালি নিজেদেরই। এই যে দেখেন কত গাছ আছে আমাদের, পারছেন ভিউটা অসাধারণ। আর এটা হলো যে আমাদের একটি ইয়া, এই যে দেখেন কত বড় একটি খাল, বাট অনেক কিছু আছে এদিকে, খাল বিল তাও মোটামুটি অনেক কিছু আছে এই জায়গায়। আর গাইস এখানে আমরা অনেকটাই হ্যাপি। যাক, এই জায়গাটা আমাদের জন্য একটি ভালো একটি স্থান। তো এখানে আমরা থাকি, বাট আমাদের জায়গায় এখানে আমরা এখানে থাকি, আর এখানে আমাদের অবস্থা। আহ I am blogger, my new content. তো সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করি। বাট দেখেন আজকে আছি বাড়িতে, তো বাড়ির ব্লগটা দেখাইতেছি কিরকম লাগবে। অবশ্যই অনেক মজাদার হইতে চলছে ব্লগটি, যাক কিরকম হইতে পারে।
আসসালামু আলাইকুম guys, welcome my daily vlog. তো আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, বাট আমিও ভালো আছি। বাট এটা হলো যে আমার নিউ কন্টেন্ট, অনেক উপর থেকে ভিডিওটা নিতেছি। তো সবাই কেমন আছেন? বাট নিউ কন্টেন্টে সবাইকে স্বাগতম, নতুন ভিডিও। আর এখানে আমি কিছু কথা বলবো, বাট আজকে আমি আমাদের যে স্থানে আমরা থাকি ওটা দেখাবো, কারণ কিরকম অবস্থান আমরা আছি বাট সেটা বুঝাবো আপনাদেরকে। তো সেটা অবশ্যই দেখবেন। বাট এটা আমার নিউ একটা ভিডিও, তো সবাই ভিডিওটি দেখবেন। আহ কিরকম হইতে চলছে ভিডিওটি, অত বেশি ইন্টারেস্টিং কিছু নাই ভিডিওটিতে, স্বাভাবিক কিছু আছে আর না তো তেমন কিছু নেই।